আমার আজকের রেসিপি ভীষণই সহজ উপায়ে তৈরি জিভে জল আনা মাটন কষা। আপনারা বিভিন্নভাবে এই রেসিপিটা বানিয়ে থাকেন। আজ আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করব। আশা রাখছি আপনাদের পছন্দ হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের মটন কষা রেসিপি। মাটন কষা বানাবার জন্য এখানে আমি 600 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি 1 টিস্পুন একদম ভর্তি ভর্তি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, 1 টিস্পুন এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। কিছু গোটা মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, একটা দারচিনি স্টিক, 4টে লবঙ্গ। এখানে একটা তেজপাতাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি এবার টক দই অ্যাড করে দেব। 2 টিস্পুন টক দই দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের ছোট করে টুকরো করে কেটে রাখা টমেটো এতে দিয়ে দিলাম। এবার 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে মাংসটাকে আমি 3 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। রান্নাটা করার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমরা আলুটাকে ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আলুটাকে ছেড়ে দেব। এখানে আমি একটু বড় সাইজের দুটো আলুকে মাঝখান থেকে কেটে হাফ করে নিয়েছি।
এই রেসিপিটায় আপনারা আলু না চাইলে নাও দিতে পারেন, তবে আমার বাড়ির সদস্যরা মাটনের আলুটাকে বেশি পছন্দ করে, তাই এই রেসিপিটাতে আমি আলু ব্যবহার করলাম। এবার আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব, তাই হাতের সাহায্যে এরকমভাবে একটুখানি মানে পেঁয়াজটাকে খুলে খুলে দিলাম যাতে পেঁয়াজটা ছাড়া ছাড়া হয়ে যায়। এবার পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে সরিয়ে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি মাটনটাকে অ্যাড করে দেব। মটন দেবার পর প্রথম 3-4 মিনিট হাই হিটে মাটনটাকে কুক করে নেব। 4 মিনিট পরে ম্যারিনেশনের বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল আমি এতে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাটনটাকে আরও প্রায় 10 থেকে 12 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষতে কষতে দেখুন কত সুন্দর মাটনের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজগুলোও কিন্তু একদমই গলে গেছে। এই সময় আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। এখানে আমি গরম জল ব্যবহার করছি। জলটা দেবার পর একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম।
ম্যারিনেশনের সময় যেহেতু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর আমি এতে নুন ব্যবহার করব না। এবার এতে 4টে গোটা কাঁচা লঙ্কা এতে আমি দিয়ে দিলাম। এতে কি হবে, লঙ্কাটা ঝাল গ্রেভির মধ্যে মিশবে না, শুধু লঙ্কার একটা সুন্দর ফ্লেভার গ্রেভির মধ্যে চলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এটাকে কভার করে প্রায় 15 থেকে 20 মিনিট প্রথম কুক করে নেব। 15 মিনিট হয়েছে, এবার আমি ঢাকনাটা খুলছি। এবার এতে প্রথমে ভেজে তুলে রাখা আলুগুলো অ্যাড করে দেব। একবার মিশিয়ে নেব। আবারও এটাকে কভার করে দিয়ে মাংসটাকে প্রপারলি সেদ্ধ করে নেব। আরও 20 মিনিট সময় নিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে বেরেস্তা অ্যাড করে দিলাম। এবার দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। আপনাদের আর একটা কথা বলে রাখি, এখানে মাঝখানে আমি নুনটা টেস্ট করে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু আর একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে চাপা দিয়ে রান্না করে নেব। নামাবার আগে এতে আমি 1 টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।